আমরা বিশ্বাস করি একটা গণতান্ত্রিক সরকার ব্যবস্থার মধ্যে বিরোধী একটা দল খুবই গুরুত্বপূর্ণ।
সেটা এখন জনগণ।
গণতান্ত্রিক শাসন, রাইট রাইট গঠনমূলক সমালোচনা ছাড়া এবং বিরোধী বিপক্ষের মতামত ছাড়া একটা গণতান্ত্রিক শাসন ব্যবস্থা কখনো ব্যালেন্সড হতে পারে না।
বিরোধী দলের ভূমিকাটা পালন করতে চাচ্ছেন আপনি।
আমরা যদি আসলেই প্রগতির দিকে এগোতে চাই তাহলে আমাদের অবশ্যই কিছু প্যাটার্ন, কিছু মডেল আমাদের ফলো করতে হবে।
সুনির্দিষ্ট কোনো দাবি আছে কিনা?
হ্যাঁ, আমাদের সুনির্দিষ্ট দাবি আছে। আমরা সাত দফা দাবি আজকে আমরা উত্থাপন করব, যেই দাবিগুলো গণমানুষের দাবি, আমরা সবাই যে এই দাবিগুলো চাচ্ছি।
যেমন যেমন বলো।
সাত দফা দাবির মধ্যে প্রথম দাবিটা হচ্ছে এই গণঅভ্যুত্থানের মধ্যে যে ভাইগুলো শহীদ হয়েছে, নিহত হয়েছে, তাদের এই আনজাস্টিফাইড এই যে হত্যা, এটার তদন্ত যথাশীঘ্র স্টার্ট করা এবং এটার বিচার, ন্যায় বিচার করা, যারা এটার সাথে যুক্ত অপরাধী, যেটা আমরা এখনো পর্যন্ত শুনতে পাচ্ছি না। এটা হচ্ছে আমাদের প্রথম এবং সর্বপ্রথম দাবি। আমরা এটাকে জোর দিতে চাচ্ছি যাতে সরকার এটাতে আরো বেশি চোখ। তাছাড়া আরো ছয়টি দাবি রয়েছে যেগুলা আহ গণমানুষেরই দাবি, এই দেশের দাবি।
এই দাবিগুলো কি কি?
তার মধ্যে সেকেন্ড দাবিটা হচ্ছে আমরা যেটা চাচ্ছি, ফেসিস্ট হাসিনা সরকারকে আমরা অনেক আন্দোলনের মধ্য দিয়ে, আমাদের বাকস্বাধীনতার কোনো জায়গা ছিল না, আমরা কথা বলতে পারতাম না, আমরা ভয়ে কাতর ছিলাম এই সরকারের আমলে, এবং আমাদের দেশের কিন্তু বলতে গেলে অর্থনৈতিক জায়গা থেকে শুরু করে প্রত্যেকটা জায়গার মধ্যে ধস নেমে গিয়েছে, দুর্নীতির মনে করো আখড়া তৈরি হয়ে গিয়েছে। হাসিনা সরকার, ফেসিস্ট সরকারকে আমরা দমন করার পর হাসিনা সরকারের এখনো অনেক আমলা, তাদের অনেক অফিসার, এমনকি রাষ্ট্রপতি বর্তমান সরকারের বিভিন্ন সেক্টরের মধ্যে রয়েছে। কিন্তু কিভাবে সম্ভব, আমরা যদি দুর্গন্ধ বা ভাইরাসযুক্ত কোনো বিষয় যদি আমাদের সিস্টেমের মধ্যে রেখে দিই, এর মাধ্যমে কিভাবে একটি স্বচ্ছ এবং দুর্নীতিমুক্ত পরিষ্কার একটা সরকার গঠন করা সম্ভব যদি সেখানেই সমস্যা থাকে? সেটা হচ্ছে আমাদের সেকেন্ড দাবি। ফেসিস্ট হাসিনা সরকারের কোনো আমলা, কোনো অফিসার, কোনো রাষ্ট্রপতি, এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সাপোর্টে তৈরি হয়েছে, ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে তৈরি হয়েছে, সেখানে কোনো রকমের ফেসিস্ট সরকারের কোনো অংশ থাকতে পারবে না। যদি থাকে তাহলে আমরা সঠিক গণতন্ত্র এবং আমরা যেটা দাবি করছি, আমরা যেটার জন্য সংগ্রাম করছি, সেটা কখনো প্রতিষ্ঠিত হতে পারবে না বলে আমরা বিশ্বাস করি।
সো পুরো ব্যবস্থাটা তো আন্দোলনটা ছিল ফ্যাসিস্ট সিস্টেমের বিরুদ্ধে, হাসিনার এগেনস্টে না। সো ফ্যাসিস্ট সিস্টেমটা আপনার নির্মূল করতে আছেন এবং আপনার দুর্নীতি নির্মূল করতে আছেন।
Right right right
so এটা নিয়ে হ্যাঁ,
আর দা- আর দাবিগুলো কি ছিল?
জি।
আর দাবিগুলো কি?
আর দাবির মধ্যে তৃতীয় দাবিটা ছিল হচ্ছে আইন শৃঙ্খলা বিষয় নিয়ে আমরা খুবই কনসাস রাইট now. বাংলাদেশের মানুষ আইন শৃঙ্খলা বা নিরাপত্তার দিক দিয়ে, সিকিউরিটির দিক দিয়ে এখনো কতটুকু পরিমাণে সিকিউর ফিল করছে সেটা নিয়ে আমরা খুবই কনসাস।
এমনকি এটা ক্যামেরা নিয়ে নিবেন? ক্যামেরা ফর্মাল নিবে, ফর্মাল নিবে নাকি পরে?
সো আইন শৃঙ্খলা বাহিনী, আমাদের তিনটে টাস্ক ফোর্স রয়েছে, র্যাব, বিজিবি, আনসার, তাদেরকে যথাশীঘ্রই যত তাড়াতাড়ি সম্ভব তাদেরকে পুনর্সংস্কার বা পুনর্গঠন করা এবং বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আগের মতো ছড়িয়ে দেওয়া, যাতে জনমালের জনগণ এবং জনমালের নিরাপত্তা নিশ্চিত হয়। এটা আমাদের থার্ড দাবি।
আপনি কি এগুলো বুঝে বলতেছেন? মানে বিষয়গুলো বুঝেন যে কোন কার দায়িত্বটা কি, এগুলো বুঝে বলতেছেন নাকি ইমোশন থেকে বলতেছেন? বিজিবি কি তৃণমূল পর্যায়ে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে থাকে না সীমান্ত রক্ষার দায়িত্বে থাকে? র্যাব কি ওই দায়িত্বটা পালন করে না সাধারণ পুলিশ আইন?
অ্যাকচুয়ালি আমরা সার্বিক দেশের আসলে আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে বিভিন্ন সেক্টর থাকে, যেমন বিজিবির দায়িত্বটা হচ্ছে বর্ডার নিয়ে কাজ করা, রাইট?
হ্যাঁ,
আনসারের কাজ হচ্ছে তারা মনে করেন সহযোগী একটা আইন শৃঙ্খলার বাহিনী হিসেবে কাজ করে, অন্যদের সহযোগিতা করে আনসার বাহিনী। কিন্তু বর্তমানে আনসার কিন্তু আমাদের প্রধান বাহিনী হিসেবে কাজ করছে, আপনার বুঝতে হবে। তারপর তিন সেনাবাহিনী হচ্ছে দেশের সিকিউরিটি, ন্যাশনাল সিকিউরিটি নিয়ে কাজ করে। পুলিশ বাহিনী হচ্ছে আমাদের পুরোপুরি সিকিউরিটিটা দেয়, তৃণমূল থেকে জনমালের নিরাপত্তাটা দেয়। আশা করি আমার মনে হয় যে আপনি জানেন যে আমরা এটা সম্পর্কে জানি।
এগুলো তো সরকারের বক্তব্য। সরকারের উপদেষ্টাদের আমরা আমরা কথা বলেছি, তারা এই বক্তব্য।